নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো যে কী টপিকের ওপরে আজকের ভিডিও। এই যে দেখো পা ফাটা, এখন শীতকাল পড়েই গেছে, সবারই কম বেশি কিন্তু পা একটু ফাটে। তাই এই যে পা ফাটাটা, এটা একটা রোগও বলতে পারো। আবার অনেকের এই শীত পড়লে ফাটে, আবার কারোর কারোর বারো মাসই কিন্তু চিরচিরে ফাটা দাগ থাকে। এতটা ফাটা নয়, গরমকালে অল্প চিরচিরে ফাটা দাগ থাকে। আমাদের এই গোড়ালি আর মা আঙ্গুলে মানে পায়ের মাথার দিকের মধ্যে যে চেটোটা, সেই চেটোটাও কিন্তু অনেকের এইভাবে ফেটে যায়। এইভাবে ফাটলে কি হয়, রাস্তায় কাপড় টাপড় পরে বেরোলে সেগুলো পাড়গুলো আটকে আটকে ধরে ধরে, মোজাটাও তাই হয়, বিছানার চাদরে খোসটা লেগে যায় এই রকম। আবার অনেকের এরকম চিরচিরে ভাবে পা। তা আমরা পায়ের কিভাবে যত্ন করলে পা কিন্তু আমাদের সারা বছরই ভীষণ নরম সফট থাকবে আর এরকমভাবে পা কিন্তু ফাটবে না। এই যে দেখো পাটা কিরম, এই যে আমার পাটা এই দিকে দেখো কতটা বুঝতে পারছো বন্ধুরা, আমি বুঝতে পারছি না, কারণ আমি কিন্তু মাঝে মাঝে পায়ের যত্ন করি, তাই আমার পা কিন্তু খুব একটা ফাটা নয়। তাও এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে গোড়ালির এই জায়গাগুলো কীরকম কিন্তু চিরচিরে মতন ছোট ছোট ফাটা ফাটা চেরা চেরা দাগ হয়েছে, এই যে দেখো। এবার এইগুলোকে যাতে এবার বেশি ঠান্ডা পড়লে আরও বেশি চিরচিরে হয়ে যাবে, এই যে দেখো। তা এটাকে যাতে এখনই আমি কিভাবে যত্ন করব যাতে আর এর থেকে না বেশি ফাটে, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। প্রথমে আমি এক এই যে পাত্রটা মেপটে এক বাটি আমি ঠান্ডা জল নিয়ে নিলাম, আর এক বাটি আমি বেশ একটু উষ্ণ জল নিয়েছি, যাতে পুরো জলটা আঙ্গুল দিলে মনে হবে যে পাটা ডুবিয়ে রাখা যাবে সেরকম জল আর কি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ কিন্তু আমাদের এই পা ফাটার জন্য ভীষণ উপকারী। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো পাতি লেবু। আমার কাছে পাতি লেবু ছিল, আমি সেই পাতি লেবুটাই টুকরো করে দিয়ে দিলাম। এবার নুন আর এই লেবুটা একটুখানি চিপে জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই নুন দিয়ে খুব ভালো করে জলটাকে আমি একটু গুলে নেব। আর এটা কিন্তু তোমরা রাত্রিবেলা করবে, কারণ আমাদের সমস্ত কাজ হয়ে গেলে আমাদের যে রাত্রিবেলা শোয়ার আগে আমরা একটু অবসর সময় পাই, সেই সময় এটা করলেই সবথেকে ভালো হবে। পাটাকে আমি এইভাবে মিনিট দশেক ভিজিয়ে রাখবো। তাতে কি হবে, পায়ের যে নিচের মাংসগুলো বা গোড়ালির যে অংশটা সেটা কিন্তু নরমও হবে আর ভীষণ সফটও হবে আর বেশ রিলিফও হবে, কিন্তু বেশ আরাম লাগবে। সারাদিন আমরা যে একটা কাজ করি, তার হাঁটা চলা করি, তার যে একটা ধকল, সেটা কিন্তু এই উষ্ণ গরম জলে পা দিয়ে রাখলে পার কিন্তু আরাম হবে। এবারে আমি লেবুটা দিয়েই একটু গোড়ালি ঠোড়ালিগুলো এইভাবে ঘষে নিচ্ছি ওই লেবুর মানে টুক কাটা টুকরোগুলো দিয়ে। তা আমার যেহেতু বেশি ফাটা নয় পাটা, সেহেতু আমি এই লেবুর খোসাটা লেবুর এই অংশগুলো দিয়েই ঘষে নিচ্ছি। আর যদি পা একটু বেশি ফাটা হয় সেক্ষেত্রে পা ফাটা পরিষ্কার করার যে তার জালির মতন পাওয়া যায় ব্রাশ আর কি, সেটা থাকলে তোমরা তাই দিয়ে করতে পারো, বা ছোবড়া দিয়ে করতে পারো, বা রান্নাঘরে আমাদের যে স্টিলের জাল আমরা ব্যবহার করি সেটা যখন খারাপ হয়ে যায়, মানে রান্নার কাজে আর ব্যবহার না করি, তখন সেইটা দিয়েও কিন্তু সেই তার জালিটা দিয়েও পায়ের গোড়ালিগুলো কিন্তু এইভাবে ঘষে পরিষ্কার করে নিতে পারো। আমি জাস্ট লেবু আর নুনটা লাগিয়েই এইভাবে পরিষ্কার করে নিলাম। আমি এখানে মিনিট দশেক পাটা ভিজিয়ে রেখেছি। আর যেটুকু আমার পরিষ্কার হচ্ছে না মনে হচ্ছে, আমি যে একটা এরম ব্রাশ দিয়ে, দাঁত মাজা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু খুবই কম চিটচিড়ে ফাটা আমার, সেহেতু আমি এইভাবেই পরিষ্কার করে নিলাম। এবারে ওই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি সুদল। এখানে আমি সুদল আছে আমার কাছে, তাই আমি সুদল ব্যবহার করলাম, এক চামচ মতন এখানে দিলাম। আর তোমাদের কাছে যদি সুদল না থাকে, স্যাভলন বা ডেটল থাকে, তোমরা কিন্তু সেটাও ব্যবহার করতে পারো। এবারেতে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ মতন শ্যাম্পু। আমি যে শ্যাম্পুটা চুলের জন্য ব্যবহার করি আমি সেই শ্যাম্পুই এখানে ব্যবহার করলাম। এবারে শ্যাম্পুটা দেওয়ার পর জলটা একটু এইভাবে নেড়ে চেড়ে নিলাম, তাহলে একটু জলটা সামান্য ফেনা ফেনা হলো। এবার এতে এই ফেনা ফেনা জলের মধ্যেই পাটাকে ডুবিয়ে আমি একটু ভালো করে ঘষে ঠষে নিলাম। আর মিনিট পাঁচেক মতন আমি এর মধ্যে ভিজিয়ে রাখবো। মানে পাঁচ মিনিট আমি নুন লেবু জলে পাটা ভিজিয়ে রেখেছি, তারপরে শ্যাম্পু আর সুদল দিয়ে আরও পাঁচ মিনিট আমি এর মধ্যে পাটা ভিজিয়ে রেখেছি। টোটাল আমি দশ মিনিট। তোমাদের কাছে যদি সময় থাকে তোমরা এটা পনেরো কুড়ি মিনিটও ভেজে ভিজিয়ে রাখতে পারো। আর যদি পা ফাটা বেশি হয় তাহলে তো অবশ্যই রাখবে। দেখো এবারে গোড়ালিটা আমি এই ব্রাশ দিয়ে এইভাবে আর একটু ঘষে নিচ্ছি, যাতে এই নিরমার মানে শ্যাম্পু দেওয়ার পরে যাতে একটু ফেনা ফেনাও হচ্ছে, পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে আমি ঘষে নিচ্ছি। এইভাবে ঘষে নিলে পাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। পাগুলো আমি খুব ভালো করে ঘষে নিয়েছি। দুটো পাই আমি এইভাবে ব্রাশ দিয়ে চারপাশ করে ঘষে নিচ্ছি।
গোড়ালিটাও একটু এইভাবে ঘষে নিচ্ছি। এখানে আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে বন্ধুরা, তোমাদের কাছে যদি প্লাস্টিকের খাপ বা পাত্র থাকে অবশ্যই তোমরা সেটাতেই নেবে, যাতে পাটাকে ঠিকঠাক মতন পুরো ভালো করে ডুবিয়ে রাখা যায়। এখানে আমার পাটা ডুবিয়ে রাখা রাখা যাচ্ছে, কিন্তু একটু ঘষা ঠসা করতে অসুবিধা হচ্ছে। এবারে আমি বোতলে করে জল নিয়ে ওই গামলার ওপরেই এইভাবে ধরে একটু জল দিয়ে পাটাকে পরিষ্কার করে নিচ্ছি। পাটাকে পরিষ্কার করে তুলে এবারে আমি খুব ভালো করে পাটাকে মুছে নিলাম। দেখুন আমার পাটা কিন্তু কতটা পরিষ্কার হয়ে গেছে। গরম লেবু জলে পাটা কিন্তু একদম পায়ের ওপরের এই যে চামড়াগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি বিছানায় চলে এসেছি। এবারে আমি আপনাদের সাথে আর একটা রেমেডি শেয়ার করছি, যাতে পাটা এইভাবে ঘষে শুধু পরিষ্কার করলেই তো পা ফাটাটা চলে যাবে না, তার পেছনে যে পায়ে কিছু লাগাতে হবে সেটাও আমি শেয়ার করছি। তার জন্য এখানে সবার প্রথমে নিয়ে নিচ্ছি, এটা নিয়েছি ক্যাস্টর অয়েল। এটা যে কোনো ওষুধের দোকানে বা কসমেটিক্সের দোকানে আপনারা পেয়ে যাবেন। এখানে আমি এক চামচ ক্যাস্টর অয়েল নিয়েছি। আর এটা হচ্ছে গ্লিসারিন। এই শীতের সময় গ্লিসারিন কিন্তু সবার ঘরেই একটা এরম ছোটো শিশি থাকা ভালো, কারণ গ্লিসারিন আমাদের অনেক উপকারে লাগে। এবারে এখানে আমি নিয়ে নেব একটু গ্লিসারিন। এক চামচ আমি ক্যাস্টর অয়েল নিয়েছি, আর এখানে এক চামচ গ্লিসারিন নিলাম। আর নিচ্ছি এখানে ভিটামিন ই ক্যাপসুল। এটা আমি অনেকটা তৈরি করছি বলে তাই আমি এক চামচ করে মাপে নিয়েছি, মানে রোজ রোজ তৈরি করা অনেক অসুবিধে, সেই জন্য আমি একসাথেই তৈরি করে রাখছি যাতে আমি দিন কুড়ি পঁচিশ এটাকে ব্যবহার করতে পারি, সেই জন্য আমি সেই জন্য এক চামচ করে মাপে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম ভিটামিন ই ক্যাপসুল। আপনারাও যদি অনেকটা দিনের জন্য যদি করতে চান, স্টোর করতে চান, তাহলে কিন্তু সেইভাবেই মাপগুলো দেবেন। আমি এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল নিলাম, মানে এক চামচ ক্যাস্টর অয়েল নিয়েছি, এক চামচ গ্লিসারিন আর দুটো নিলাম ভিটামিন ই ক্যাপসুল। আর এখানে যে ভেজলিন আমরা ব্যবহার করি সেই ভেজলিন এখানে হাফ চামচ মতন আমি নিয়ে নিচ্ছি। আমি হাতে করেই দেবো, কারণ যেহেতু চামচের মধ্যে আমি গ্লিসারিন আর ক্যাস্টর অয়েল লাগিয়ে রেখেছি, সেহেতু এটা আমি হাতের আঙুলে করেই তুলে দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ মতন গ্লি দিয়ে ভেজলিনটা দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি নারকেল তেল।
যে নারকেল তেল আমরা চুলে ব্যবহার করি সেই নারকেল তেল। প্রথমে আমি এক চামচ দিলাম। এক চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। যদি দেখি খুব গাঢ় হয়ে গেছে সেক্ষেত্রে আমি আর একটুখানি নারকেল তেল ব্যবহার করব। আর যদি দেখি যে মোটামুটি নর্মাল যেরকম প্রয়োজন সেরকম আছে তাহলে আর এখানে আমি দেব না। এটা ভালো গাঢ় হয়ে গেছে সেই জন্য আমি এখানে আরও এক চামচ মতো নারকেল তেল ব্যবহার করলাম। তাহলে এক চামচ দিলাম ক্যাস্টর অয়েল, এক চামচ গ্লিসারিন, দুটো ভিটামিন ই ক্যাপসুল, হাফ চামচ ভেজলিন আর দু চামচ নারকেল তেল দিয়ে আমি এইটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এইটাকে আমি স্টোর করে রাখবো। স্টোর করে রাখলে যখনই পা এরকম পরিষ্কার করব, আমি দু তিন দিন ছাড়া ছাড়াই করি, তা তখনই এটা থেকে নিয়ে লাগানো যাবে। আর যদি স্টোর করে না রাখি, মানে তৈরি করে, তাহলে রেগুলার তৈরি করতে হয়। রেগুলার তৈরি করার জন্য একটা সময় লাগে। তা আমি এরকম একটা বোরোলিনের কৌটো নিয়েছি। এই কৌটোটা আমার একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, ফাঁকা কৌটো। এর মধ্যে আমি কিন্তু এটাকে ঢেলে রেখে দেব। যখন আমার প্রয়োজন হবে তখনই আমি পাটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এরকমভাবে লাগিয়ে দেব। তবে রোজ যে গরম জলে পা ধুতে হবে তা নয়, রেগুলার কিন্তু যদি মানে ফাটা জায়গাগুলো ভালো করে পরিষ্কার করা হয় তাহলে কিন্তু এটা লাগানো যায়। সপ্তাহে তিন দিন লাগালেই ভীষণ উপকার পাবেন। আর এই যে বাটির মধ্যে যে লেগেছিল, মানে যার মধ্যে তৈরি করেছিলাম, সেখান থেকে আমি নিয়ে পায়ে লাগিয়ে দিচ্ছি। অবশ্যই এটা কিন্তু পরিষ্কার করার পর এটা লাগাতে হবে, তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন পাটা কিন্তু ভীষণ নরম, সফট, আর ফাটা জায়গাগুলোও কিন্তু অনেকটাই রিকভারি হয়ে গেছে। এইভাবে যদি প্রায় প্রায় করেন তাহলে কিন্তু পা ফাটার সমস্যা থেকে অনেকটাই রিলিফ পাওয়া যাবে। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখো আমার পাটা কেমন লাগছে। এবারে ঘুমিয়ে পড়তে হবে। শোয়ার আগেই এটা অবশ্যই করতে হবে, যেন এটা করার পর পায়ে ধুলোবালি না লাগে। আজকের মতন এই পর্যন্ত, ভালো থেকো।